টি-টোয়েন্টি বিশ্বকাপের তুলনামূলক দুর্বল দল যুক্তরাষ্ট্র। দলটির নিজস্ব কোনো খেলোয়াড় নেই। বিভিন্ন দেশের ক্রিকেটারদের নিয়ে দল গঠন করেছে বিশ্বকাপের সহ আয়োজক দেশটি। আইসিসির এই সহযোগী দলটির বিপক্ষে লড়াই করেও জিততে পারেনি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান। শ্বাসরুদ্ধকর লড়াইয়ের ম্যাচে সুপার ওভারে হেরে যায় পাকিস্তান। এই পরাজয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের চলমান নবম আসর থেকে বিদায়ের শঙ্কায় পড়ে গেল বাবর আজমরা। আগামী পরশু রোববার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে পাকিস্তান ক্রিকেট দল। সেই ম্যাচে হেরে গেলেই গ্রুপ পর্ব থেকে পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে যেতে পারে। বিশ্বকাপের দুই হাজার নয় সালের চ্যাম্পিয়ন পাকিস্তানের সঙ্গে শ্বাসরুদ্ধকর লড়াই করেছে যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। শেষ বলে যুক্তরাষ্ট্রের জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান। হারিস রউফের করা ইনিংসের একেবারে শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ টাই করেন নীতেশ কুমার। শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে দলের সেরা পেস বোলার মোহাম্মদ আমিরের হাতে বল তুলে দেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। সুপার ওভারে আঠারো রান খরচ করে এক উইকেট শিকার করেন মোহাম্মদ আমির। সুপার ওভার জয়ের জন্য পাকিস্তানের প্রয়োজন ছিল উনিশ রান। প্রথম বলে কোনো রান নিতে পারেননি ইফতেখার আহমেদ। দ্বিতীয় বলে হাঁকান বাউন্ডারি, পরের ডেলিভারিতে ওয়াইড, তৃতীয় বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ইফতেখার আহমেদ। জয়ের জন্য শেষ তিন বলে পাকিস্তানের প্রয়োজন ছিল চোদ্দ রান। পাকিস্তান শেষ তিন বলে আট রানের বেশি করতে পারেনি। সুপার ওভার পাকিস্তান করে এক উইকেট হারিয়ে তেরো রান। পাঁচ রানের জয়ে সুপার এইটে ওঠার পথে এক ধাপ এগিয়ে গেল যুক্তরাষ্ট্র। এর আগে বিশ্বকাপের চলতি আসরে উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে একশো পঁচানব্বই রানের বিশাল টার্গেট তাড়া করে দাপুটে জয় পায় যুক্তরাষ্ট্র। আজ পাকিস্তানকে হারিয়ে বিশ্বকে চমকে দিয়ে দ্বিতীয় রাউন্ডে ওঠার পথে এক ধাপ এগিয়ে গেল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ডালাসে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় পাকিস্তান। শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে একশো উনষাট রান করতে সক্ষম হয়েছে। টার্গেট তাড়া করতে নেমে তিন উইকেটে হারিয়ে একশো উনষাট রান করে ম্যাচ টাই করে যুক্তরাষ্ট্র। প্রথমে ব্যাটিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে আউট হন তারকা ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। তৃতীয় ওভারে তৃতীয় বলে ফেরেন ওয়ান ডাউনে ব্যাটিং নামা ওসমান খান। এরপর চার দশমিক চার ওভারে স্কোর বোর্ডে মাত্র ছাব্বিশ রান জমা হতেই তৃতীয় ব্যাটসম্যান হিসেবে সাজঘরে ফেরেন তারকা ব্যাটসম্যান ফখর জামান। মাত্র ছাব্বিশ রানে প্রথম সারির তিন ব্যাটসম্যান উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। দলকে খেলায় ফেরাতে চেষ্টা করেন অধিনায়ক বাবর আজম ও সহ অধিনায়ক শাদাব খান।
চতুর্থ উইকেটে তারা আটচল্লিশ বলে বাহাত্তর রানের জুটি গড়েন। এরপর কোনো রান যোগ করার আগেই সাজঘরে ফেরেন শাদাব খান ও আজম খান। শাদাব খান পঁচিশ বলে এক চার আর তিনটি ছক্কার সাহায্যে চল্লিশ রান করলেও শূন্য রানে ফেরেন আজম খান। দলের এই ব্যাটিং বিপর্যয় দায়িত্বশীল ব্যাটিং করেন অধিনায়ক বাবর আজম। পনেরো দশমিক পাঁচ ওভারে দলীয় একশো পঁচিশ রানের ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে ফেরেন তিনি। তার আগে তেতাল্লিশ বলে দুই চার আর তিন ছক্কায় মাত্র চুয়াল্লিশ রান করেন বাবর। এই রান করার পরই করার পথেই ভারতীয় তারকা ক্রিকেটার বিরাট কোহলিকে ছাড়িয়ে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রানের রেকর্ড গড়েন বাবর। একশো বিশ বলে একশো ষাট রানের টার্গেট তাড়া করতে নেমে এক উইকেটে একশো চার রান করে জয়ের পথেই ছিল যুক্তরাষ্ট্র। এরপর মাত্র সাত রানের ব্যবধানে দুই উইকেটে হারালে রান তোলার গতি কমে যায়। কিন্তু দলকে জয় উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেন মোনাঙ্ক প্যাটেল। তিনি আটত্রিশ বলে ষাটটি চার আর এক ছক্কায় পঞ্চাশ রান করে ফেরেন। ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেন আন্দ্রেস গৌস। ছাব্বিশ বলে ছত্রিশ রান অপরাজিত ছিলেন অ্যারন জোন্স আর চোদ্দ বলে চোদ্দ রান করে অপরাজিত থাকেন নীতিশ কুমার। তিনি শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ টাই করেন। তখন ম্যাচ গড়া সুপার ওভার। শ্বাসরুদ্ধকর লড়াইয়ে সুপার ওভারে জয় পায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই জয় থেকেই বোঝা যায় যে টি টোয়েন্টি ক্রিকেটে সব দলই ফেভারিট। প্রিয় বন্ধুরা, স্পোর্টসের সকল তথ্য পেতে আমার এই FS Sports চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।